ওই মাহদির সৈন্যরা গর্জে উঠো, শহীদ তামান্না বুকে নিয়ে। সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকেই থাকো তৈরি হয়ে। ওই মাহদির সৈন্যরা গর্জে উঠো, শহীদ তামান্না বুকে নিয়ে। সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকেই থাকো তৈরি হয়। আসবে এই মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসবে এই মহাকাল, রুখতে হবেই দাজ্জাল। যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। যার দিলে থাকবে ঈমান, হবে না তো সেই বেঈমান। যার দিলে থাকবে ঈমান, হবে না তো সেই বেঈমান। মমিন বলবে ডেকে ঈমান নিয়ে বুকে, নিশ্চিত তুই দাজ্জাল। আসবে এই মহাকাল, রুখতে হবেই দাজ্জাল। আজ বিশ্বের চারিদিকে মমিন মরেছে ধুকে, একটু কি দিলে দয়া হয় না। ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছ হিসাব কষে, এখনো তো সময় হলো না। আজ বিশ্বের চারিদিকে মমিন মরেছে ধুকে, একটু কি দিলে দয়া হয় না। ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছ হিসাব কষে, এখনো তো সময় হলো না। মুমিনরা হয়ে যাবে মাজলুম, গাজওয়ায়ে হিন্দ ভাঙাবে ঘুম। পদে পদে আসবে মুসিবত, চারিদিকে পড়বে পাপের ধুম। মুমিনরা হয়ে যাবে মাজলুম, গাজওয়ায়ে হিন্দ ভাঙাবে ঘুম। পদে পদে আসবে মুসিবত, চারিদিকে পড়বে পাপের ধুম। মূর্খরা গড়বে সমাজ, উঠে যাবে এলেম ওলামা। মূর্খরা গড়বে সমাজ, উঠে যাবে এলে মোলাম। আসছে কেয়ামত, রুখতে মুসিবত, হাঁকছে আজান বেলাল। আসবে এই মহাকাল, রুখতে হবেই দাজ্জাল। আসবে এই মহাকাল, রুখতে হবেই দাজ্জাল।